খাওয়ার প্রতিযোগিতা। কয় বোতল খাইছেন?
আমি দুই বোতল খাইছি।
বাড়ায় বাড়ায় ক, পাঁচ বোতল খাইছেন?
হ্যাঁ।
পাঁচ বোতল শেষ। এরা কয় বোতল হচ্ছে? ছয় নম্বর। খাও আর কোনি গেছে। কষ্ট হচ্ছে, পেটের পেটের অবস্থা খুব খারাপ, পেট শক্ত হয়ে আছে পাথরের মতো।
আরে বাবা, আমি খাইছি বিশ বোতল। আরে আমার কাছে তো কেউ হারাইতে পারবে না, কারণ আমি খাইছি নব্বই বোতল।
দিবে দিবে তোমার। দেখিস, অতি দেখিস তুই, অতি দেখিস।
এই না কইতে মজা রে।
আও সে বাড়ি খাবি, আল্লাহ বাড়ি খেয়েছি।
খালি এত এত আস্তে খাচ্ছ, আর ওই যে বাড়ি হইল।
এই এই লাগবে অঙ্ক যায় না, অঙ্ক মাথাত বাড়ি খাইলে একটু ঠাস করবো না। বেগ না বেগ।
কাই আপনি আসলেন গাছটা চপ।
তোমরা কি করতেছ?
এখন
আমরা Rc খাচ্ছি।
Rc খাও খাও, ভালো করে খাও।
হ্যাঁ, তুমি খাবা না?
না।
আজকে তো ঈদ।
হুম। এবার পানি বোতল শুরু হয়ে গেছে।
বাচ্চাটা অনেক পানি খাই গেছে রে। বন্ধুরা এখানে বন্ধুরা এখানে বাচ্চাটা অনেক পানি খাইছে, আপনারা একটু চুপ করে থাকেন। এই ঘরের টাইম দেখবো। বন্ধুরা এখানে সাত বোতল খাইলো। আমি দুই বোতল পানি খাইছি, তাহলে এক বোতল আছে, দুই বোতল পানি। কয়টা আলিছি কি যা? হ্যাঁ হ্যাঁ, এটা দিলে দুই বোতল হবে।
কয় বোতল?
আট বোতল তিরিশ টাকা। হ্যাঁ।
আট বোতল। আর কয় বোতল খাবেন?
এ ফাতিমা, তুই মিথ্যা কথা বললো। তুই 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 তো আগতে খাইছিস ছয় বোতল। এলা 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 এইটা দে না, সাত বোতল না
এলাকা খালে দুই বোতল।
হুম।
হয়। এ চুপ, এইটা।